আর মিষ্টি দি নতুন মোবাইলের জন্য মিষ্টি।
একটা দিলি, আরেকটা দে, দুটো দিলি তো, thank you.
হ্যাঁ, আরেকটা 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 আরেকটা, এই নাও।
আমার জন্য আর দুটো রেখে দে, ঠিক আছে? আরেকটা দে,
দেখো কত কত
চারটে।
ওই শুধু কটা কালাকার রে?
এ ভাই রসগোল্লা হলে আমি ফিরে দিয়ে দেখেছি যে কালাকাঁদ মিষ্টি, বাস এটা আমার দিদি টিদি সবাই শুনে দেখবি।
ও
এই মিষ্টি আমার কাছে মানে খুব ভালো, আমার ফেভারিট মিষ্টি।
হ্যাঁ
কেউ যদি আমাদের বাড়ি নিমন্ত্রণ খেতে আসে তারা বলবো যে এই মিষ্টি নিয়ে আসবো, আর আমি যদি যাই তাই মিষ্টি, আমার দিদি সেটা ভালো করে জানে যে এই মিষ্টি হলে আমার জন্য তো কেউ যদি আনে তো আমার আগে এইটা রেখে দেবে আমার জন্য দুটো, আর আমার জামাইরা যদি আসে দুটো।
ও ও
স্মার্ট দাদা পাশে যাও।
হ্যাঁ এটা বাটিনি, নাহলে হচ্ছে না। দাঁড়া,
স্মার্ট দাদা কেন এই হঠাৎ মিষ্টি খাচ্ছে, কি ব্যাপার স্মার্ট দাদা?
নতুন মোবাইল কিনলাম তাই।
নতুন আইফোন কিনেছে।
কি ফোন কি ফোন কি ফোন?
হ্যাঁ
ও ভাই,
হ্যাঁ এটা আইফোনটা তোমাদেরকে দেখালাম না কেন, ওটা মানুষের মতো ওই হাতে ধরে দেখে ভিডিও করার দরকার নেই, ওটা আমি দেখেছি। আর সেটাই বললাম যে আইফোন কিন্তু গরিব মানুষ, আমাদের কিন্তু একদম মধ্যবিত্ত ঘরের মানুষ আমরা। ভাই কিন্তু একেবারে সাধারণ।
অবশ্যই।
ও যে আইফোনটা কিনেছে অনেক কষ্ট করে ভিডিও করার জন্য করেছে। আর ওর চ্যানেলটাকে সবাই একটু শুভজিৎ ব্লগ,
শুভজিৎ ব্লগ।
বলে দাও, বলে দাও, বলে দাও।
Subhajit blog, SUBOJIT BLOGS।
সবাই কিন্তু সাপোর্ট করবে, Follow করবে, শেয়ার করে দেবে।
মেজিদ বলে দাও।
শুভজিৎ ব্লগ ভাইয়ের যে চ্যানেলটা আছে ওটাকে তোমরা একটু প্লিজ যারা আমাদেরকে ভালোবাসো ভাইটাকে একটু সাপোর্ট করবে, কারণ ও অনেক কষ্ট করে মোবাইলটার পর অনেক ভরসা যে ওই ফোনটা
অবশ্যই অবশ্যই
একদম একদম।
কিনেছে, ও যে কি করে কি করবে আমি জানি না, তাও বলবো তুই একটু ভিডিও করবি, লজ্জা শরম ফেলে আমাদের এখানে আসে, আমরাই কালকে বলে দিচ্ছি ভাই ভিডিও কর ভিডিও কর। আগে মিষ্টি খেয়ে নি দাঁড়াও।
হ্যাঁ আগে মিষ্টি খাওয়া আজকে।
অবশ্যই অবশ্যই। ও ভাই
ও গপ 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 করে খাচ্ছে দিদি।
তুই কি করে জানলি যে এই জিনিসটা আমাদের ফেভারিট?
ও
আমি ওটাই ভালোবাসি, ওর জন্য এটাই নিয়ে আসলাম।
না ফেভারিট না
এটাই দিদি একটা হ্যাপি মোমেন্ট কিন্তু, মানে আচমকাই ধামাকা।
অবশ্যই। কি বলতো
এই মিষ্টি দেখলে সাথে এটা অনেকগুলো খাওয়া যায়,
ও
মিষ্টি বলো তো, কি বলতো, এই রসগোল্লা তো অনেক বছর ধরে আমরা খাই না, তাই অনেকের ভালো লাগে না, এইটা বেশি ফেভারিট সবার, আমাদেরও যেটা ফেভারিট লোকের, আমরা তার জন্য লোকের জন্য সেটাই আনা হয় বেশিরভাগ। তো চলো বাই, যদি ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দিও, সেটা
মিষ্টি দেখানো, মিষ্টি খেতে থাকুক।
তোরা বেশি সাদা যাবে না, তোরা সাজলেই খাবি।
দেখো। তো চলো বাই মিষ্টি, বাই।
বাই।
চলো বাই।